দর্শক এই যে দেখেন চিতল কিন্তু আয়া পড়ছে, দেন সাইজ দেন চিতলের বিশাল বড় বড়। তো দুইটা চিতল কিন্তু 1800 টাকা উঠছে দাম। অনেকে চিতল মাছ খাইতে পছন্দ করেন। দেন 1 কেজি 1.5 কেজি সাইজের চিতল, দুইটা চিতল কিন্তু 1800 টাকা দাম উঠছে।
1800, 1801, 1802, 1800, 1800, 1800, 1800।
হয়তো 1800 টাকায় চিতল দুটা বিক্রি হয়ে যাবো, বিশাল বিশাল চিতল। যদি আরেকটু এমটাই দেখাই, পাশের ডালায় কি উঠছে, জ্যাম লেগে গেছে, একটু মহিলা মানুষ আছে। এই যে দেখেন দর্শক পাঙ্গাস, পাঙ্গাসে কিন্তু আজকে মার্কেট বেড়ে গেছে, সব বাজার এই পাঙ্গাস। 4300 টাকা দাম উঠছে। পাশের এগুলো কিন্তু নিলামে উঠবো। এই যে একটা, ওই যে একটা, ওই যে পিছে আছে দুইটা, এটা বর্তমানে দাম নিলামে উঠছে। সাইজটা দেখেন, হয়তো 4300 টাকা বিক্রি হয়ে যেতে পারে।
4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300 টাকা দুই।
এই যে দেখেন, এটাই কিন্তু আরেকটা চিতল আয় পড়ছে, ওই ডালাও চিতল, এই ডালাও চিতল, অনেক চিতল কিন্তু ধরা পড়তেছে এখন, একদম তাজা লড়তেছে। দেখেন এই কাঞ্চার ভিতরে দেখেন, দেখছেন দেখছেন কিভাবে লড়তেছে। 1600 টাকা দাম উঠছে কিন্তু, একদম তাজা মাল। অনেকে চিতল খাইতে পছন্দ করেন, কিন্তু কাটা বেশি, এটাই ভালো লাগে না, বাঁচতে কষ্ট। 1600 টাকা। এ পাশে পাঙ্গাস কিন্তু আরেকটা আয়া পড়ছে, নিলামে উঠবো, ওটা কিন্তু বিক্রি হয়ে গেছে 4300 টাকা। দেখা যাক এটা কিন্তু ওটার চেয়ে একটু বড়, এটা কত টাকা দাম ওঠে। সাইজ দেখেন বিশাল বড়, গ্লেসটা কি মারে। দেখা যাক এটা কত টাকা নিলাম ওটা। ধরেন ধরেন ডাক ধরেন, 5000 টাকা দাম ধরছে। প্রথম টাকে বিসমিল্লাহ 5000 টাকা উঠে গেছে এটার।
5200, 5300, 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
5300 টাকা হয়তো বিক্রি হয়ে যাবো। এই দেখেন দর্শক, অনেকে এই যে শীতকাল আইছে টাকি মাছ, এন কিন্তু টাকি আর টাকি, শোল টাকি। এই যে আমরা কিছু চিংড়ি আইছে, এই যে দেখেন চিংড়ি একদম তরতাজা চিংড়ি। আর এটা কিন্তু পদ্মার চিংড়ি, চাষের না। দেখেন 1800 টাকা উঠছে চিংড়ির দাম কিন্তু আজকে কম মনে হইতেছে। দেখেন কি অবস্থা, বড় বড় চিংড়ি, ঠেঙ্গা চিংড়ি 1800 টাকা।
1800।
2 কেজির উপরে হইব চিংড়ি। এরকম মাছ যারা পছন্দ করেন তারা আসতে পারেন আমাদের এই নারিশা ঘাটে, যেটা ঢাকা জেলা দোহার থানায় অবস্থিত। দেখেন কি সুন্দর বাজার। বাজার কিন্তু সম্পূর্ণ মিলে নাই এখনো, মাছ আইতেছে আস্তে আস্তে ধীরে ধীরে।